বন্ধুরা, আমি পুতুল, আমার কিশলয় চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আবার চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আজকে মনের কথায় যে কথাটা বলবো সেটা হচ্ছে ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি। এই ভালোবাসি মানে ভালোবাসি, ভালোবাসি মানে ঝড় জল ঝাপটা ভূমিকম্প যাই হয়ে যাক, আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি মানে হাজার অভিমানেও আমি তোমাকে ভালোবাসি। রাগ করে ফোন কেটে দিলেও আমি তোমাকে ভালোবাসি। আবার অভিমান করে পাশ ফিরে ঘুমিয়ে থাকলেও আমি তোমাকে ভালোবাসি। ভালোবাসি মানে ভালোবাসি। 1 মাস, 2 মাস, 5 মাস, 10 মাস কিংবা 10 বছর পরেও যদি দেখা হয় তখনও তোমাকেই ভালোবাসি। ভালোবাসি মানে 100, 200, 500, 1000 কিংবা কয়েকশো হাজার বছর পরেও তোমাকেই ভালোবাসি। আজকের কবিতাটা আমার ভালোবাসার মানুষের জন্য। ভালো থাকবেন সবাই।